দারুণ টেস্টি লাল লাল ঝাল ঝাল একটা চিকেন কষার রেসিপি আজকে বানিয়ে দেখাবো। খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি। আজকে যে চিকেন কষাটা আমি বানিয়ে দেখাবো, এই চিকেন কষার সাথে সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, পরোটা, লুচি সব কিছু দিয়ে খেতেই কিন্তু দারুণ লাগবে। আর এই চিকেন কষাটা সকলে বানাতে পারবে, যারা ব্যাচেলার তারাও এই চিকেন কষাটা তৈরি করতে পারবে, ভীষণই সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দুর্দান্ত স্বাদের এই চিকেন কষার রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো এই চিকেন কষাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো চিকেন। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব দুই চামচ টক দই। এখানে টক দইটা খুব কমই ব্যবহার করব, খুব অল্প পরিমাণেই কিন্তু টক দইটা দিতে হবে। আর তার সাথেই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এবার সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে চিকেনটাকে মাখিয়ে নেওয়ার পর যদি হাতে সময় থাকে আধ ঘন্টা রেখে দিতে পারো রেস্টে, যদি সময় না থাকে একদম ডাইরেক্ট রান্না শুরু করে দিতে পারো। আমি এখানে রান্নাটা একদম ডাইরেক্ট শুরু করছি। সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা পুরোপুরি সর্ষের তেলেই কিন্তু করতে হবে। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গোটা মশলা ফোড়ন দেব। যেমন নিয়েছি দুটো তেজপাতা, তিন চারটে মতো নিয়েছি শুকনো লঙ্কা একটু ভেঙে নিয়েছি, তিনটে মতো এলাচ, হাফ চামচ গোটা জিরে আর একটা নিয়েছি দারচিনি। ফোড়নটাকে তেলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব, যাতে ফোড়নের সুন্দর গন্ধটা তেলের মধ্যে মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখানে আমি বেশ একটা বড় সাইজের রসুন তার কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এই রসুনের কোয়াগুলো দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নেব। রসুনের কোয়াটাকেও এক মিনিটের জন্য ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তিনটে বেশ বড় সাইজের পেঁয়াজ এখানে আমি নিয়েছি। আর পেঁয়াজটাকে আমাদের খুব ভালো করে ভাজতে হবে। তো যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এই চিকেনের জন্য একটা মশলা বানিয়ে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি মতো আদা, তার সাথে দিয়ে দিচ্ছি একটা গোটা রসুনের কোয়াগুলো আলাদা করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ মতো এখানে কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দেবো অল্প করে জল, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজটাও কিন্তু একদম ব্রাউন করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে এইরকম করেই কিন্তু ভেজে নিতে হবে। এখন আমি এই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
তিন থেকে চার মিনিট মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা মোটামুটি চলে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি একটা বড় সাইজের টমেটো একটু ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। তার সাথে দিয়ে দেব কিছু শুকনো মশলার গুঁড়ো, যেমন সবার প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর অল্প করে একটু দিয়ে দিলাম চিনি। আর তার সাথে দিয়ে দেব দেড় চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি কালারের জন্য, তো তোমরা চাইলে এটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারো। অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট মতো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা অ্যাড করে দেব। চিকেনটা দেওয়ার পরে মশলার সাথে আগে ভালো করে চিকেনটাকে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করার পর এখন ঢাকা লাগিয়ে একদম লো ফ্লেমে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। চিকেনের থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দেব, দিয়ে এবার চিকেনটাকে খুব ভালো করে কষাতে থাকবো। পাঁচ থেকে ছ মিনিট মতো সময় নিয়ে চিকেনটাকে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন দেখো চিকেনটা কিন্তু জলটা শুকিয়ে তেলটা ছাড়তে শুরু করেছে, তবে চিকেনটা এখনও আমাদের পুরোপুরি কষানো হয়নি। চিকেনটাকে আরও দশ থেকে পনেরো মিনিট মতো সময় নিয়ে কষাবো। তবে এই চিকেনটা কষানোর সময় অল্প অল্প করে জল দিতে হবে আর চিকেনটাকে কষাতে হবে যাতে মশলাটা কোনো রকম তলায় লেগে না যায়। অল্প অল্প করে জল দিয়ে চিকেনটাকে পনেরো মিনিটের জন্য আমি কষিয়ে নিচ্ছি। চিকেনটা এইভাবে মশলার সাথে যত ভালো করে কষানো যাবে চিকেনের স্বাদ কিন্তু তত ভালো আসবে। তবে মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য অল্প অল্প করে একটু জলের ছিটে দিতে পারো বা অল্প অল্প করে একটু জল দিতে পারো, দিয়ে চিকেনটাকে খুব ভালো করে কষাতে হবে। তো এখানে দেখো চিকেনটা যত ভালো করে কষানো হবে গ্রেভির যে কালারটা সেটাও চেঞ্জ হতে থাকবে এবং মাংসের পুরো তেলটা কিন্তু আলাদা হতে থাকবে। তো এখানে টোটাল আমি কুড়ি মিনিট মাংসটাকে কষিয়েছি আর অল্প অল্প করে জল দিয়ে মাংসটাকে কষিয়েছি। মশলা খুব ভালোভাবে কষে গেছে আর চারিপাশে কিন্তু পুরো তেলটা আলাদা হয়ে গেছে। তো যখন মশলাটা এরকম পুরো মাংসের গায়ে লেগে যাবে আর তেলটা পুরো ছেড়ে দেবে, তার মানে মশলা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। আমি এখানে এই ব্লেন্ডারের জারটা ধুয়েই দিয়ে দিলাম বেশ খানিকটা জল আর তার সাথে বেশ কয়েকটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। খুব ভালো করে নেড়ে ছেড়ে আবার ঢাকা দিয়ে চিকেনটাকে একটু সেদ্ধ করে নেব।
তো আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। যেহেতু চিকেনটাকে বেশ অনেক সময় নিয়ে কষিয়েছি, তো এই চিকেনটা সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। আবার বেশি সেদ্ধ করে ফেললে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে না। তো এখানে আমাদের চিকেন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর চিকেনটা এখন যতটা গ্রেভি রয়েছে, এটা কিন্তু গ্যাস অফ করার সাথে সাথে গ্রেভিটা আরও কিছুটা কমে যাবে। তো এখানে আমাদের চিকেন কষা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তোমরা চাইলে লাস্টে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো অবশ্যই দিতে পারো। পুরো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। এই চিকেন কষার সাথে গরম ভাত, ফ্রাইড রাইস, লুচি, পরোটা সব কিছুই কিন্তু একদম ফাটাফাটি লাগবে খেতে। আর এতই সহজ যে এটা সবাই বানাতে পারবে। যারা প্রথমবার চিকেন বানাতে যাচ্ছ তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো, একদম দুর্দান্ত খেতে হবে। তো আজকের এই চিকেন কষার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানাবে। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।